নমস্কার, আজকের ব্রেকিং নিউজ দেখছেন খবর বাংলা দর্শনের পক্ষ থেকে। আবার চর্চায় এলো সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিনা দ্বীপকে আমেরিকার হাতে তুলে না দেওয়ার জন্য শেখ হাসিনাকে গদি ছাড়তে হলো। আমেরিকা সেটা অস্বীকার করে।
সেন্ট মার্টিন দ্বীপ যখন আমেরিকা চেয়েছিল, আমার বাবা রাজি হননি, তাকে জীবন দিতে হলো। আমার ভাগ্যে সেটাই জুটলো, কারণ দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে হবে এই চিন্তা আমার কোনোদিনই ছিল না।
বাংলাদেশের তিন বর্গ কিলোমিটার এরিয়া ধরে এই সেন্ট মার্টিন দ্বীপ। ওখানকার স্থানীয় লোকেরা বিভিন্ন নাম দিয়েছে এই দ্বীপটির। বাংলাদেশের কক্সবাজার থেকে ন কিলোমিটারের মধ্যেই পড়ে এই সেন্ট মার্টিন দ্বীপ।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর এই দ্বীপটি বাংলাদেশের মধ্যেই অবস্থিত। এই দ্বীপটির জনসংখ্যা তিন হাজার সাতশোর মতো। সেন্ট মার্টিন দ্বীপের অবস্থান বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ সমুদ্রপথগুলোর মাঝে অবস্থিত। ভারত মহাসাগর এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সংযোগ স্থাপন করে ভারত মহাসাগর। ভারত মহাসাগরে চীন নিয়ন্ত্রণ বাড়াতে চাইছে, যা ভারত এবং আমেরিকার মাথা ব্যথার কারণ। বাংলাদেশের কক্সবাজারে এবং ঢাকার কাছে একটি ডুবোজাহাজ বন্দর তৈরি করার চেষ্টা করছে চীন। সেই জন্য বঙ্গোপসাগরে নিজের উপস্থিতিও কায়েম করতে চায় আমেরিকা। তাতে ভারতেরও অসুবিধে। যার যেমনই কৌশলগত দিক থাক না কেন, বাংলাদেশের রাজনীতিতে ঘুরে ফিরে এই সেন্ট মার্টিন দ্বীপটি আসে। দু হাজার তেইশ সালে হাসিনা দাবি করেন, খালেদা জিয়ার বিএনপি এই সেন্ট মার্টিন দ্বীপটিকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমেরিকা সেই অভিযোগ অস্বীকার করে। ক্ষমতাচ্যুত হওয়ার পরেও শেখ হাসিনার মুখে বারবার সেই কথা একইভাবে শোনা যায়।
ऑपरेशन सिंदूर बाईस अप्रैल को पहलगाम में हुए विभत्स आतंकवादी हमले के शिकार मासूम नागरिकों व उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया था। इस कार्रवाई में नाइन टेररिस्ट कैंप्स को टारगेट किया गया और पूरी तरह से इसे बर्बाद किया गया।
बेटी नहीं, वो देश की बेटी है, उसने देश के लिए किया और करना चाहिए।
পহেলগাঁও ঘটনার পর প্রত্যাঘাত অপারেশন সিঁদুরের খুঁটিনাটি বিবরণ দেন ভারতীয় সেনার দুই মহিলা officer, wing commander Vyomika Singh আর কর্নেল সোফিয়া কুরেশি।
পহেলগাঁও ঘটনায় অপারেশন সিঁদুরের পর এই প্রথমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটে আসেন একটি রোড শোয়ে। সেখানে উপস্থিত ছিল সোফিয়া কুরেশির মা হালিমা কুরেশি।
किया गया उसमें भी, और हमारी बहनों का सिंदूर का जो बदला लिया तो हमारी बहनों को भी खुशी हुई और हमको भी बहुत खुशी हुई।
उसके अगेंस्ट में जो ऑपरेशन हुआ था टेररिज्म के, वो बहुत ही सक्सेसफुल हुआ और मोदी जी ने बहुत ही शानदार जो है वो नेतृत्व किया है पूरी फौज का। और उनके नेतृत्व में दो फीमेल ने भी जो ब्रीफिंग की थी उसमें मेरी सिस्टर भी एक है।
আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। আমরা তাহলে পৃথিবীর নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর আপনার সুচিন্তিত মতামত কমেন্টে লিখতে ভুল করবেন না যেন।
On Saturday, my administration helped broker a full and immediate ceasefire, I think a permanent one, between India and Pakistan. If you take a look at what we just did with Pakistan and India, uh, we settled that whole thing, and I think I settled it. Just days ago, my administration successfully brokered a historic ceasefire to stop the escalating violence between India and Pakistan.
Obviously, there were uh, U S, uh, you know, uh, Secretary of State Rubio and Vice President Vance had uh, called up. Uh, Rubio had spoken to me, Vance uh, had spoken to our Prime Minister.
Donald ট্রাম্প মিথ্যাবাদী, আসল কথা জেনে নিন বিদেশমন্ত্রী জয়শঙ্করের কাছ থেকে।
So uh, on the tenth of May, uh, it was the Pakistani army uh, which uh, uh, sent a message that they were ready to stop firing, mm. and we responded accordingly.
And where was the U S in this process?
Well, the U S was in the United States. I mean, uh, uh, obviously there were uh, U S, uh, you know, uh, Secretary of State Rubio and Vice President Vance had uh, called up. Uh, Rubio had spoken to me, Vance uh, had spoken to our Prime Minister. You know, they had uh, uh, their uh, view, and they were talking to us, and they were talking to uh, Pakistanis, as, as indeed were some other countries.
Yeah.
I mean, the United States was not alone uh, in this. I think there were uh, some countries in the Gulf, there were some other. We made one thing very clear to everybody who spoke to us, uh, not just United States, but to everybody, saying, look, if the Pakistanis want to stop firing, they need to tell us.
Mm.
We need to hear it from them. Mm. Their general has to call up our general and say this. And that is what happened.
Balochistan তাদের নিজেদেরকে স্বাধীন বলে ঘোষণা করেছে।
তারা জঙ্গিবাদী পাকিস্তানকে আর সহ্য করছে না। তারা চায় আলাদা রাষ্ট্র, নিজেরা স্বাধীনভাবে বাঁচতে চায়। তারা জানে ভারতই একমাত্র দেশ যারা তাদেরকে সাহায্য করতে পারে।
আমাদের লিডার যখন সেটা টুইটারে বা এখন যেটাকে এক্স হ্যান্ডেল বলা হয়, সেখানে উনি বলছেন যে বালোচ একটা স্বাধীন এবং তারা স্বাধীনতা চান। সেই সময় দাঁড়িয়ে let's understand this fact যে বালোচিস্তান মিনারেলগতভাবে বা রেয়ার আর্থ মিনারেলে তারা হয়তো অন্যান্য রিজিয়ন বা অন্যান্য প্রভিন্সের থেকে অনেকটাই হয়, কিন্তু তারা এটাও সত্যিটা হলো যে তারা এটাও জানেন যে যদি কালকে বা এই তাদের এই মুভমেন্টটাকে এগিয়ে নিয়ে যেতে হয় বা দীর্ঘ প্রসারিত করতে হয়, without a support of a very strong power within the region, তাদের এই মুভমেন্ট কিন্তু কোনোভাবেই সাকসেস হওয়া যেতে পারে না। তাই জন্যে তাদের ভারতের দিকে চাওয়া এবং ভারতের পক্ষে, মানে ভারতের কাছে বা ভারতের কাছে তাদের এই এক্সপেকটেশন যে আমাদেরকে একমাত্র ভারতই বাঁচাতে পারবে এই সময়, এই এই একটা এই একটা সিচুয়েশন থেকে ভারতই আমাদেরকে উদ্ধার করতে পারবে, which is why very quite natural support that they can get. আফগানিস্তানে তালিবানের শাসন রয়েছে, ইরানের কাছে তাদের কোনো এক্সপেকটেশন নেই। চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের মানে বাড়াকালীন চায়নার একটা স্টেক রয়েছে, যেতে সে ভালো করে জানে যে বালোচিস্তান যদি স্বাধীন হয়ে যায় আর তারা যদি গোয়াদার পোর্টটাকে হাতের কাছে না রাখতে পারে, তাদের এই যে বেল্ট রোড ইনিশিয়েটিভ বা মানে তাদের যে ওই সিনজিয়াং থেকে যে গোয়াদারের যে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর, সেটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। তো তাই জন্য তাদের কাছে চায়নাও এখন উপায় নেই। The only card that they have there in their hand right now is Bharatvarsha. Global social acceptability, যারা নাকি সবসময় অসহায়দের পাশে এবং হেল্পলেসদের আর ভয়েসলেসদের ভয়েস হয়ে দাঁড়িয়েছে সবসময়, বরাবরই আমরা দাঁড়িয়েছি। এবং এখানেও তাদের সেই এক্সপেকটেশনটা কোয়াইট ন্যাচারাল যে ভারতই এই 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 দুরবস্থায় তাদেরকে সাহায্য বা তাদের পাশে এসে দাঁড়াতে পারবে।
অত্যাচার থেকে নিষ্কৃতি দিতে একমাত্র ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীই পারে তাদেরকে সেই অত্যাচার থেকে বাঁচাতে।
बलूचिस्तान के लोगों ने, गिलगिट के लोगों ने, पाक ऑक्यूपाइड कश्मीर के लोगों ने, वहां के नागरिकों ने जिस प्रकार से मुझे बहुत बहुत धन्यवाद दिया है, जिस प्रकार से मेरा आभार व्यक्त किया है, ऐसे दूर सुदूर बैठे हुए लोग हिंदुस्तान के एक प्रधानमंत्री को अभिनंदन करते हैं, उसका आदर करते हैं, तो मेरे सवा सौ करोड़ देशवासियों का आनंद।